তিনজন রাষ্ট্রীয় কাজে বিদেশ সফরে রওনা দিছে, ছাত্র আর মাস্টার। আর আরেকজন ছিল, তিনি বৈশা বৈশা বলতে আছে, দেখো এই যে কত সুন্দর বিজ্ঞান বিমান বানাইছে, এখন বিমানের স্বাদ তোমরা ভোগ করতে পারতেছ। তো যিনি মাস্টার তিনি বলতেছে, শুনো, এই যে বিমান বানানোর যে বুদ্ধিটা, এই বুদ্ধিটা কোনো সাধারণ মানুষের বুদ্ধি না, এই বুদ্ধিটা দিয়েছে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? বুদ্ধিটা দিছে কে? আল্লাহ। তো বলে আল্লাহ যদি বুদ্ধি দিয়েই থাকে তাহলে আল্লাহ সরাসরি বিমান বানাইয়া পাঠাইতো, আল্লাহ মানুষের মাথার মধ্যে বুদ্ধি দেওয়ার দরকারটা ছিল কি? এই কথা এক কথা দুই কথা বলতে বলতে কিছুক্ষণ পরে যিনি পাইলট তিনি ঘোষণা দিলেন যে কিছুক্ষণ পরেই আমাদের বিমানটা ক্রাশ হইতে পারে, কারণ বিমানের চাকার মধ্যে আগুন ধরে গেছে। এখন পাইলট চিন্তা করলো, ঘোষণা দিল যে শুনেন, আমরা মানুষ আছি চারজন পাইলট সহকারে, আর বিমান ক্রাশ হয়ে গেলে বাঁচার জন্য দরকার আছে প্যারাশুট। কি দরকার? সেটা আকাশে উড়ে। তো যেহেতু প্যারাশুট আছে তিনটা, আমি আমার জীবন বাঁচানোর জন্য আমি প্যারাশুট নিয়ে নাইমা গেলাম। যিনি এতক্ষণ বলছে যে আল্লাহ কি দরকার ছিল মানুষের মাথায় বুদ্ধি দেওয়ার, বিমান একটা বানাইতে পাঠাইতে পারত। তো উনি চিন্তা করলে যেহেতু পাইলট নাইমা গেছে তাহলে বাঁচার কোন আর উপায় নাই, তো তিনিও নাইমা গেছে। এখন ছাত্র আর ওস্তাদ দুইজন বৈশা বৈশা চিন্তা করছে যে আমরা যেহেতু আল্লাহর প্রতি তাওয়াক্কুল করছি, ওস্তাদ দুইজন তো নাইমা গেছে দুইটা প্যারাশুট নিয়ে, এখন প্যারাশুট আছে কয়টা? একটা। এখন আপনি যেহেতু আমার ওস্তাদ, আপনি বাইসা থাকলে আমার মতন আরো বহুত শিষ্য আপনি তৈরি করতে পারবেন, আর আপনি যদি মারা যান তাহলে আর কোনো শিষ্য তৈরি। ওস্তাদ বলো, বাবা আমার কাছে যা এলেম আছে তোমাকে দিছি, তুমি নাইমা যাও, তোমার বাঁচার দরকার আছে, তুমি যদি বাচ্চা থাকো তাহলে আরো বহুত এরকম শিষ্য তৈরি করতে পারবা। এখন ছাত্র কিছুক্ষণ পর বিমান থেকে ঘুরে আসার পরে বলল যে স্যার ঘটনা একটা হয়েছে। কয় কি? কয় প্যারাশুট আছে দুইটা। কয় যে এতক্ষণ পর্যন্ত আল্লাহরে বিশ্বাস করে না সে নামছে কি দিয়া? কয় ওস্তাদ তিনি যখন বিমান থেকে লাফ দিয়েছে সে আমার স্কুল ব্যাগটা নিয়ে লাফ দিছে। কি ব্যাগ নিয়ে লাফ দিছে? স্কুল ব্যাগ নিয়ে লাফ দিছে। মনে করছে এটা প্যারাশুট, আসলে এটা প্যারাশুট নাকি স্কুল ব্যাগ? School bag. অতএব আল্লাহর প্রতি যদি তাওয়াক্কুল করে তাহলে যিনি আমাদেরকে বাঁচাইতে পারে তিনি কে?